প্রস্রাবের যতগুলো সমস্যা রয়েছে, ধরেন প্রস্রাবের জ্বালা পোড়া, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের আরও যে সমস্যা, প্রস্রাবের সাথে ক্ষয় যায়, তলানি যায়, প্রস্রাবের দুর্গন্ধ, মোট কথা প্রস্রাবের যতগুলো সমস্যা রয়েছে, পাশাপাশি কিডনিতে পাথর এবং আপনার প্রস্টেটের সমস্যা, এই প্রস্রাবের লাইনে যতগুলো ঝামেলা রয়েছে প্রত্যেকটা সমস্যার সমাধান করার জন্য একটা আদর্শ পরীক্ষিত একটা ঔষধের ব্যাপারে আমি কথা বলবো। ওষুধটি সম্পূর্ণ আয়ুর্বেদিক একটা ঔষধ, যদিও এই ওষুধটি যদি রোগের সিরিয়াস মাত্রা হয় সেক্ষেত্রে এর সাথে কিছু সহায়তা দরকার হয়, আরো কিছু ওষুধের প্রয়োজন হয়, তবে প্রধানতম ওষুধ হলো যে ওষুধ, সেই ওষুধটাই আজকের এই ভিডিওতে কথা বলবো। তবে যে ওষুধটি, সেই ওষুধ প্রথমেই বলে দিচ্ছি, ওষুধটির নাম হলো চন্দনাসব। চন্দনাসব হলো আয়ুর্বেদিকের মধ্যে সবচাইতে সুপরিচিত একটা ঔষধ এবং এই ওষুধটি এমন একটা ওষুধ যেটা আয়ুর্বেদিকের প্রত্যেকটা কোম্পানির এবং মেজর প্রধান মৌলিক যে ওষুধগুলো রয়েছে তার মধ্যে একটা অন্যতম ওষুধ হলো এই আপনার চন্দনাসব। চন্দনাসবের মূলত আপনার এই প্রস্রাবের সমস্যাগুলো এত সুন্দরভাবে সমাধান করে যেটা আসলে অন্যান্য ওষুধের ক্ষেত্রে সেরকমভাবে ভালো ফলাফল দেখা যায় না। আরেকটা বিষয় হলো যে এটা কিন্তু আপনার যে বিষয়গুলোর মধ্যে বেশি রেজাল্ট আনে তার মধ্যে একটা হলো প্রস্রাবের জ্বালা পোড়া, ঘন ঘন প্রস্রাবের পাশাপাশি মেহ প্রমেহর ক্ষেত্রেও কিন্তু এর ব্যাপক সুনাম রয়েছে। এবং এক্ষেত্রে যদি দেখা যায় যে প্রস্রাবের সাথে ক্ষয় নিচে তলানি জমে বা প্রস্রাবের আগে অথবা পরে যদি আপনার ক্ষয় যায়, সেক্ষেত্রে কিন্তু এই ওষুধটি অত্যন্ত পরীক্ষিত একটা ওষুধ, খুবই সুন্দরভাবে কিন্তু এই ওষুধটির সমাধান আনে। এবং যেহেতু প্রস্রাবের ক্ষয়জনিত সমস্যার সমাধান করে, সেক্ষেত্রে কিন্তু এই ওষুধটির আরও একটা দুর্দান্ত ব্যাপার হলো যে এটি কিন্তু যৌন রোগে খুব ভালোভাবে কাজ করে, বিশেষ করে ফিজিক্যালি যে সমস্যাগুলো রয়েছে, বিশেষ করে আপনার টাইমিং এর যে সমস্যাটা রয়েছে এবং সেই সাথে আপনার দেখা যায় উত্তেজনার সমস্যা রয়েছে এবং প্রস্রাবের ক্ষয়ের কারণে দিন দিন শরীর শুকিয়ে যাওয়া, শরীর দুর্বল হয়ে যাওয়া, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই চন্দনাসব অত্যন্ত সুপরিকল্পিত একটা পরীক্ষিত একটা ঔষধ। এবং এই ওষুধটি কন্টিনিউয়াসলি যদি দেখা যায় যে আপনার সেবন করতে পারেন তাহলে কিন্তু আপনার এই প্রস্রাবের এই যে সমস্যাগুলো রয়েছে এটা খুব সুন্দরভাবে সমাধান করতে পারে। তবে এখানে কিছু ব্যাপার রয়েছে, যদি প্রস্রাবের সমস্যাটা যদি দীর্ঘদিনের হয়, বহু পুরাতন হয়, অথবা দেখা যাচ্ছে যে কোনোভাবে নিয়ন্ত্রণ আনা সম্ভব হচ্ছে না, রোগটা একদম সিরিয়াস থাকে, সেক্ষেত্রে এই ওষুধটির চন্দনাসবের সাথে আরো কিছু আপনার সহায়ক ওষুধের প্রয়োজন হয়। সেক্ষেত্রে বৃহৎচন্দ্র উদয় মকরধ্বজ একটা অন্যতম ঔষধ, বঙ্গেশ্বর বটিকাও একটা গুরুত্বপূর্ণ ঔষধ। এক্ষেত্রে কিন্তু বঙ্গেশ্বর খুবই খুবই ভালোভাবে কাজ করে এবং এখানে আসলে নির্ভর করবে রোগের শরীর, রোগীর যে অবস্থা, রোগীর বয়স, রোগটা কতদিন এবং রোগটা কতটা সিরিয়াসনেস, তার উপরই মূলত আপনার এখানে নির্ভর করে ওষুধটা সঠিকভাবে বিশ্লেষণ করে তারপরে যদি আপনার ওষুধটা প্রয়োগ করা হয় তাহলে কিন্তু এখানে সুন্দরভাবে একটা রেজাল্ট কিন্তু পাওয়া সম্ভব। তবে সাধারণ অবস্থায়, প্রাথমিক অবস্থায় আপনি যদি এই চন্দনাসবটি নিয়মিত সেবন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের জ্বালা পোড়া, প্রস্রাবের ক্ষয়, এই ধরনের প্রস্রাবের বেসিক যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো কিন্তু অতি দ্রুত স্থায়ীভাবে সমাধান করবে। তো সবকিছু মিলিয়ে এইটুকুই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দেন, চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।